প্রতি বছরের মতো এবারও একত্রিশ মে পালিত হয় বিশ্ব তামাক মুক্ত দিবস। এ দিনটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু দ্বারা তামাকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। তামাকের ব্যবহার জনস্বাস্থ্যের উপর একটি বড় সমস্যা এবং এই দিবসটি তামাক নিয়ন্ত্রণে বিভিন্ন কার্যক্রম ও নীতিমালা প্রণয়নে সাহায্য করে। প্রতি বছর বিশ্ব তামাক মুক্ত দিবসে একটি নির্দিষ্ট থিম থাকে, যা তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলোকে তুলে ধরে এবং তামাক মুক্ত জীবনধারার প্রচার করে। এদিনের মাধ্যমে সরকার, স্বাস্থ্য সংস্থা এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে তামাক নিয়ন্ত্রণে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। এরই পরিপ্রেক্ষিতে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের উদ্যোগে এক সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সহ দপ্তরের অন্যান্য কর্মকর্তারা। এদিন স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সংবাদ মাধ্যমকে জানান, প্রতি বছরের মতো এবছরও বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে কলেজের পক্ষ থেকে "Protecting Children from Tobacco Industry Interference" এই স্লোগানকে সামনে রেখে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে কলেজের পক্ষ থেকে। এই ধরনের কর্মসূচি হাতে নেওয়ায় কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানানোর পাশাপাশি শিশুদের এই তামাক জাতীয় দ্রব্যের প্রভাব থেকে দূরে সরিয়ে রাখার উপর গুরুত্ব আরোপ করেন। কেননা এই তামাকের প্রভাব শিশুদের উপর বেশিভাবে পড়ে। তাই এবছরের থিম হিসেবে "Protecting Children from Tobacco Industry ইন্টারফিয়ারেন্সকে বেছে নেওয়া হয়েছে বলে তিনি জানান। এদিনের র্যালিতে কলেজের ছাত্রছাত্রীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে থার্টি ফার্স্ট মে সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড নো টোবাকো ডে পালিত হচ্ছে এবং ওই নিরিখে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং দীপন হসপিটালের ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন এই আমাদের কলেজ প্রেমিসের মধ্যে একটা আহ, ওইটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার আয়োজন করা হয়েছে এবং আমি এর জন্য ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের সমস্ত আহ, সদস্যদের অভিনন্দন জানাই এমন একটা আহ, দিনে একটা জনসাধারণের জন্য একটা সাবধান অবলম্বন করার জন্য একটা আবেদন রাখার জন্য। তো আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড নো টোবাকো ডেতে এবছরের যে স্লোগানটা, এটা খুবই একটা ফলপ্রসূ হবে। আপনারা দেখুন, এবছরের স্লোগান হচ্ছে "Protect children from tobacco industry interference". তো টোবাকো ইন্ডাস্ট্রিরা সারা বছরই কিছু না কিছু, আপনারা দেখছেন যে টোবাকো প্রমোট করার জন্য কিছু না কিছু করছে। সেটা যদি আমরা আইনভাবে আইনগতভাবে ব্যান করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু ফাঁক ফোকর দিয়ে ওরা কিছু না কিছু করছে। তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children From the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনো মতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন, সে ধূম্রপানে হোক অথবা চিউইং বা চিবিয়ে খাওয়া হোক, কিছু না কিছু এফেক্ট হবে। এবং ধূম্রপান করলে পরে সেটার যে প্যাসিভ যে এফেক্টটা, সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে এফেক্ট করে। আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রোগ, এবং সেই নিউমোনিয়া কারো যদি হয়ে থাকে, তার উপরে যদি টোবাকোর যে এফেক্ট থাকে, তাহলে কিন্তু এটা একটা আরেকটা কি বলে এটা এই ক্ষতিকারক দিক হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য বলছি, আজকের দিনে আমরা বলবো যে আপনারা সবাই মিলে এই টোবাকো ইন্ডাস্ট্রিকে যে ইন্টারফেস করছে আমাদের দেশের বা আমাদের রাজ্যে, সেটা থেকে আমাদের শিশুদের রক্ষা করুন। নমস্কার সবাই।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।